Money, money. নয়না শ্রীরামপুর রয়্যাল পক্ষ থেকে সকলকে জানাই সারদিয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হুন্ডার অফার উৎসবের মরশুমে হুন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসারিজের ওপর এক টাকা ডিসকাউন্ট লাইফ টাইম সার্ভিস ফ্রি একটি ব্যাকপ্যাক একটি কভার ওয়াটার বোতল জেতার সুযোগ এখানেই শেষ নয় পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি স্মার্ট টিভি আটটি স্মার্ট মোবাইল আটটি ব্লুটুথ হেলমেট সাতাশটি তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে আকর্ষণীয় পুরস্কার বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হন্ডা কোম্পানির অরিজিনাল পাশ পাওয়ার সুব্যবস্থা রয়েছে নামটি মনে রাখবেন ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হন্ডা তমলুক পূর্ব মেদিনীপুর